Hello everyone, M K Bengali ক্লাসরুমে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি ইতিহাসের সপ্তম অধ্যায়ে অর্থনীতি ও জীবনযাত্রার পৃষ্ঠা নাইনটি এইট থেকে হান্ড্রেড ওয়ান পর্যন্ত সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করেছি। তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং লাইক অ্যান্ড কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বেশিরভাগ মহাজনপদ ভারতের কোন অঞ্চলে কেন্দ্রীভূত হয়েছিল? গঙ্গা উপত্যকা অঞ্চলে। দুই, মহাজনপদ আমলে প্রধান কৃষিজ ফসল কী ছিল? ধান ও গম। মগধের পার্শ্ববর্তী অঞ্চলে কোন ধরনের চাষ বেশি হতো? শালি ধান। কালো চকচকে মাটির পাত্র কোন সময় তৈরি হতো? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক নাগাদ গৌতম বুদ্ধের সময়। কালো চকচকে মাটির পাত্রগুলির প্রধান বৈশিষ্ট্য কী ছিল? পাত্রগুলি আয়নার মতো চকচকে ও পালিশ করা। মহাজনপদের আমলে কৃষিকাজের প্রয়োজনীয় কোন লোহার জিনিস দক্ষিণ ভারতে ব্যবহৃত হয়নি? লোহার তৈরি লাঙলের ফলা। বস্ত্রশিল্পের কেন্দ্র হিসেবে কোন স্থান বিখ্যাত ছিল মহাজন আমলে? বারাণসী। মহাজনপদের আমলে বহু প্রচলিত একটি মুদ্রার নাম করো। কার্ষাপণ। কোন সভ্যতায় প্রথম নগরায়ন বলতে কি বোঝো? খ্রিস্টপূর্ব ছশো অব্দ নাগাদ ভারতে আবার নগর গড়ে উঠেছিল বলে একে দ্বিতীয় নগরায়ন বলা হয়। নগরায়ন নগরে লোকেদের মূলত জীবিকা কী ছিল? নগরে মূলত লোকের জীবিকা ছিল প্রশাসনিক কাজকর্ম ও ব্যবসা বাণিজ্য। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় নগরায়ন কখন ও কোথায় হয়েছিল? প্রাচীন ভারতে হরপ্পা সভ্যতায় যে নগরকেন্দ্রিক সভ্যতা গড়ে উঠেছিল তাকে প্রথম নগরায়ন বলা হয়। হাজার বছরও পরে আবার খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী নাগাদ গঙ্গা নদীর উপত্যকা অঞ্চলে যে নগরায়ন সভ্যতা গড়ে ওঠে তাকে দ্বিতীয় নগরায়ন বলা হয়। পয়েন্ট, খ্রিস্টপূর্ব ছশো অব্দ নাগাদ ভারতে দ্বিতীয় নগরায়ন হয়েছিল এবং দ্বিতীয় নগরায়ন হয়েছিল উত্তর ভারতে গঙ্গা নদী উপত্যকায়। মহাজন আমলে সমাজে নারীদের অবস্থা কীরকম হয়েছিল? মহাজনপদের আমলে সমাজ ও পরিবারে নারীদের অবস্থা ছিল পুরুষের পরেই। এ আমলে নারীদের শিক্ষা সুযোগ কমে গিয়েছিল। সমাজে বাল্য বয়সের মেয়েদের বিয়ে দেওয়ার প্রবণতা বেড়েছিল। তবে ব্রাহ্মণ্য ধর্ম নারীদের প্রতি যতটা কঠোরতা আরোপ করা হয়েছিল সে তুলনায় বৌদ্ধ ধর্মের দৃষ্টিভঙ্গি ছিল অনেক উদার। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে।
ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো চলো, টাটা।